মহারাজ, বহুত দুঃখের খবর আছে মহারাজ।
কি দুঃসংবাদ রানী?
মহারাজ, অনেক চিরশত্রু কাঞ্চননগরের রাজকন্যারে অনেক পুত্র বিবাহ করিয়ারে এই রাজ্যের মিক্কাইয়ের।
কি কি এত বড় অপরাধ, এত বড় অন্যায় আর পুত্র গরিত্তারে? না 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 না, এ কোনো মতেই সম্ভব নয় রানী, এ কোনো মতে আয় মানি লইতে চাইতাম না।
মহারাজ, এ সত্যি এ খবর গান অনর গুপ্তচরে আরে হইয়ে ইয়ান মিশা অন্য পারে মহারাজ, ইয়ান মিশা অন্য পারে।
না, তারা নিশ্চয় কোনো এক শত্রুতা বহত আর ছেলের বশ করিয়া রে হাত করিয়ে আয় তারে কঠিন শাস্তি দিয়ম রানী।
জিয়ান দিবেন দন, কিন্তু মহারাজ আর হতা অনের পুত্র জানিও নি আরে এই হামগান কেন করে করল।
না ঠিক আছে। সেনাপতি, সেনাপতি,
হুকুম করুন মহারাজ।
এই মাত্র এক সংবাদ পেলাম যে আর পুত্রধন ওই কাঞ্চননগরের রাজকন্যারে রাখি বিয়ে করে লইয়া এর যে আর চিরশত্রু তে কেমন করিয়া এটা লইয়া আসতারে।
কি হন মহারাজ, এখন আপনি কি করন করিব না খালি হুকুম করন।
এখন তারার যাত্রা পথে তারারে বাধা দিয়ে তারারে গ্রেপ্তার করিয়া আনিয়ে আর অন্ধ কারাগারের মধ্যে নিক্ষেপ করো।
হুকুম মহারাজ।
মহারাজ, এখন এখন কি হইব?
এখন এখন আমি ভাবি চিন্তি আর সিদ্ধান্ত লইম রানী, আমি ভাবি চিন্তি আর সিদ্ধান্ত লইম।
কিন্তু কিন্তু আর মনে যে যুদ্ধ হয়, আবার যদি কিছু হয়।
না না, এই তো বড় সংকট। আর নিজের ছেলে, আর নিজের ছেলে কেন এ কাম করি ফেলাইল। আর এই ছেলে, ছেলে তা কোনোদিন অবিশ্বাস ন করি।
দাদা, আমি বিয়া করি আরো পাশা তুলে জানবে।
ও রাজকুমারী, আল্লাহ তোমার বিয়ে তুই ধন্য না।
বহুত বহুত ধন্য।
কারণ রাজকুমার,
কি ব্যাপার? কি ব্যাপার?
অনে এই মুহূর্তে কাঞ্চননগরের রাজকুমারী রে তার প্রাসাদত পৌঁছে দিয়ে যাবেন।
তার কারণ?
তার কারণ কাঞ্চননগরের লগে আর আর সাম্রাজ্যর কোনো সম্পর্ক নাই, তাহিন নগরে।
কাঞ্চননগরের আর সম্পর্ক নাই, কিন্তু রাজকন্যার লগে তার সম্পর্ক আছে।
রাজকুমার অনে আরে বাধ্য নকরিবেন, অবাধ্য হইতে।
কি হইতাছ তুই?
হইতাম সাইদি মহারাজের হুকুম কাঞ্চননগরের রাজকুমারী রে কাঞ্চননগরের প্রাসাদত পৌঁছাই দি অনে আর লগে যাবেন।
খামোশ! তুই কত বড় বেয়াদব হতে লাগে জানো? তো হারাম হতা হতে লাগো।
গোস্তাকে মাফ করিবেন রাজকুমার, আই হলাম তো হুকুমার গোলাম।
আর দোস্ত থাকতে আজ তোর হন হুকুম মানে হতে রাজি নাই।
রাজকুমার, আর এত তো অস্ত্র আছে,
তোলে তুই যুদ্ধ করতেছ?
প্রয়োজন পড়লে যুদ্ধ করছো মাই।
তুই রাজকুমার, আয় তাকে তোমার হস্ত কি? আয় কাঞ্চননগর রাজকুমারী, আল্লাহ হলো রংবাজি নাই।
রাজকুমারী, এই গ্রেপ্তার করো।
সামান্য কমাই ফলে খোলাতে করিয়ে রে তুই নিজের মহৎ মনে হতে লাগো। আইও যদি হিম্মত থাকে আর লো যুদ্ধ কর।
রাজকুমার, অনে আরে বাধ্য নকরিবেন অনর উত্তর তলোয়ার তুলিবার লাই।
তুই আর বাধ্য নকরছ, আয় তোর ফরত দিতে করিবার লাই।
তাহলে ঠিক আছে, মরদে মরদে লড়াই হইব। ধরুন
আয়ো আয়ো, তুই আর পিছিয়ে দিও।
এই সিপাহী, আরেকটু দূরে যাও, গ্রেপ্তার করো। চলো আয়ন।
রানী এখনো নয় কিয়া? আর মাথা এখন চক্কর দিয়ে উঠে। হ্যাঁ কি করলাম?
মহারাজ, মহারাজ, অনে শান্ত হন, শান্ত হন।
আহা রানী, আয় তো সকল সময়তেই শান্ত, কিন্তু কি করছম?
মহারাজ,
রাজপুত্র মেরা মিয়া।
জি আব্বা হুজুর।
তোমার লগে এখন
ইবনে কাঞ্চননগর রাজ্যের রাজকন্যা আর ভালোবাসার ধন আর চিরজীবনের সাথী আর ফাহিম।
তোমার ফাহিম মানে তুমি কি এই রাজকন্যারে সাদিয়ে মোবারক করিয়া এই রাজপ্রাসাদ লই এসো?
অবশ্যই কাঞ্চননগর রাজা রাজপ্রাসাদের মধ্যে আর রাজকীয় মর্যাদায় আর দুজনের বিবাহ সম্পন্ন হয়।
তুমি যে হত অপরাধ করকে তুমি জানো রাজপুত্র?
হয়তো অনর্থক অপরাধ হতে পারে, কিন্তু আর ভালোবাসার হাতে কোনো অপরাধ নয়।
খামোশ! ভালোবাসার কথা আর একবার আর সামনে ন কইবা।
শোন আব্বাজান, ভালোবাসা হয়ে যে যুগ যুগ হয়ে এসছে, সিঁড়ি ভরা হাত লাইলে মস্তিষ্ক শুরু করি অতীত এসে এখন ওর ভবিষ্যৎ হইব এবার প্রেমিকা, অতএব আমার ফেলাইতে নয়।
রাজপুত্র মেরা মিয়া, তোমার এখনো হল এই মুহূর্তে এই রাজকন্যার তুমি ত্যাগ করিয়া রে তুই আর কাছে চলি আইও।
অসম্ভব, আর হরদিন ফাহিমর সাজিয়ে হরমিকে যেতে পারতাম না।
মহারাজ, গোস্তাকি মাফ। কাঞ্চননগরের রাজা হইল আর আর সাম্রাজ্য চিরশত্রু, ইয়ান কোনোভাবে আর আর প্রজা কলে মানি লইত না।
রানী, তোমার মতামত একটু আর জানা চাই।
জি জাহাপনা, আর কোনো মতামত নাই। যেই পুত্র আর আর মান শান এই রাজ্যের কোনো চিন্তা না করে, সেই পুত্র আর পুত্রই অন্য পারে।
কাঞ্চননগর রাজাই যে অনার শত্রু, কিন্তু রাজকন্যা তখন শত্রু নয়।
খামোশ!
রাজপুত্র, মুখে মুখে হতানো হইও। তুই জানো তোমার কি কঠিন শাস্তি দিতে পারে?
জানি আব্বা জান, অন তার কতল করতে আর কোনো ধরনের সিরিজ সত্য উত্তরণ, কিন্তু আই ফাহিমর ছাড়া বাঁচিতে চাইতাম না।
রাজপুত্র, তোমার কঠিন শাস্তি প্রদান করলাম। সেনাপতি,
হুকুম মহারাজ।
এই রাজপুত্র আর এই রাজকন্যারে আয় আদিয়াত্তন ভালোবাসার বলে নির্বাসন পাঠাইলাম। এই মুহূর্তে তারা নির্বাসন পাঠানোর ব্যবস্থা করো।
রাজকুমার, এখন আর কি হইব?
কোনো সমস্যা নাই, আর ওর ভালোবাসা যদি চির সত্য হয় তাহলে এই রাজা শেষ রাজা নয়, আর আব্বা রাজা হত্যারে উপরওয়ালা আছে, আর আসল রাজার বিচারে আর অবশ্যই মিলন হইব।
এই সিপাহী, চলো, তারা লই চলো।
জয় আব্বা জান, জয় আব্বা জান।
মহারাজ, কি হয়ে গেল মহারাজ?
রানী, তুই শান্ত। রানী, তুই শান্ত।
কি হয়ে গেল কই?
হাতে এই রাজ্য চালানো বলি আরে এই কঠিন আদেশ দিতে আমি বাধ্য হইলাম। চলো অন্দরে যাই।
আরা 20 কিলোমিটার বাইরে চলেছি। আরা 20 কিলোমিটার রিকোয়েস্ট অনারে দি আরা দাঁড়ি গই আরা হুকুমের গোলাম। এই চল।
যতলে ইন হড়াই রে খুঁজছি আর তা ঘুরা যাও। ই আল্লাহ কলেজ যেন লেখা আছিল ইয়ানি হইয়ে তুমি তোমার লেখন কি কেউ বদলাইতে পারিব?
রাজকুমার, গুস্তাকি মাফ করিবেন। মহারাজের হুকুমে আই অনারে প্রাসাদতুন প্রায় 40-50 মাইল দূরে আনির এই গহীন জঙ্গলত রাখি গেলাম। বাকি গান আল্লাহ অনারে চাইব। অনে আর তরবারি গান দন।
এই ল তরবারি, আল্লাহ যার সহায় আছে কোনো কে কিছু বলতে না। তুই যাও।
আল্লাহ হাফেজ।
নজানি আজ তুমি 12 বছর কেন আই বাঁচতে কম আর ফাহিম আর বউ হলে আর নজানি। আল্লাহ তুই তারে রক্ষা করছো আল্লাহ।
দেখতে দেখতে 12 গান বছর গিয়ে গই আইজ কার ফুয়া ফিরি নয়। তুমি তার কিছু ভালো না লাগে, কিচ্ছু ভালো না লাগে, অস্থির লাগে দে। হতে আইব আর ফুয়া, হতে ফিরে আইব রাজপুত্র।
রানী, তো হান্নাহানি কিয়া করো?
মহারাজ, দেখতে দেখতে 12 গান বছর গিয়ে গই, কিন্তু কিন্তু আইজ তো আর ফুয়া ফিরি নয়, আর ফুয়া যে ফিরি নয় মহারাজ।
রানী, আর রাজপুত্র মেরা মিয়ার যদি কাঞ্চননগরের রাজকন্যা ফাহিম যদি সত্যিকারের ভালোবাসাবাসী করে তাহলে কোনো চিন্তা নাই। তারা 12 বছর পরে ঠিকই আর বুকের মধ্যে আর ফেরত আসবে।
মহারাজ, অনের হতাই যেন সত্যি হয়, আর রাজপুত্র যেন আর বুকুত ফিরিয়ে আইয়ে।
হ্যাঁ হ্যাঁ, ফিরে আইব রানী। চলো চলো বিশ্রাম।
দেখতে দেখতে 12 বছর হয়ে গেল, আর ফাহিম নজানি বাঁচি আছে কিনা। আল্লাহ, আর হলো হতি হইল ফাহিম মতের হলো হতি ন ভাই। ফাহিম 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 হরে তো আমায় আরে তো তোরা পারে। ফাহিম ফাহিম ফাহিম
রাজকুমার তুই হরে একে একে 12 বছর আয় তোমারে তুয়াইলাম, জ্বরে ভিজি রোদে ফুয়াই গাছের লতা পাতা হাই বাঁচি থাকিলাম, শুধু তোমার লাই বাঁচম বলি। আবার দুজন এক লগে হয়ে মেয়ে আসাই। তুই হরে রাজকুমার, আয় তোমার হরে তুয়াইতাম, আয় তো আর না পারি। আল্লাহ, রাজকুমার তুমি মিলাই দাও না।
হলে খাদে
রাজকুমার, রাজকুমার,
তুই আর ফাহিম না। রাজকুমারী, রাজকুমারী, ফাহিম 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 ফাহিম, 12টা বছর তোমার তোমার।
আর বেশি তোমারে তোমারে আর বেশি কষ্ট হয়ে তুই ছাড়া থাকিতে।
চলো আজ 12 বছর ফুরাই আর রাজপ্রাসাদ তো বিক্রি দিয়ে যাই না হাই না দাই ওয়াইসা হাইসা আর কেন বাসি রইলাম ওনার বানাই।
রাজকুমার ডাকো না তোমার আব্বা আম্মারে।
আর আব্বা আম্মা বাঁচি আছে না মরগি ইহত বুঝি নপারে। এ বাবা খালিকে ফুরি রই। ফাহিম আয়ো ইন্দি হারাই খারাপ আব্বা আম্মা যদি বাঁচি থাকে নিশ্চয় দরবার আইব। কই সেনাপতিও নাই, এটা কোনো শূন্য সামর্থ্য নাই। আই আর তুই কেন করছিস?
আর তো লাগে ডাকিলে ভালো হইতে পারলাম।
হারে রেখে মাত লাগছে।
আব্বা হুজুরের ডাকুন।
আব্বা হুজুর, আব্বা
কে হন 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 আরে ডাকেন হন।
12 বছর গেল গই। আব্বা হুজুর, আয় ফিরে আসছি।
এবার ফুয়া আর ফুয়া মহারাজ, আর ফুয়াইলে বুড়া হয়ে গিয়ে ফটো হয়ে গিয়ে। I I, তুই কি রাজকন্যা না বকিরে না কাল লাগিনি আর পরে অবস্থা কে?
আম্মা, আম্মা, আর ভাই মরে গেছে, কোনো কথা করতে কেন?
না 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 বাবা, এবার আর পুত্রবধূ বাবার বাবা, আহা, তুই তোরে 12 বছর তুই নির্বাসনত আসিলি।
এই 12 বছর সারা বনে জঙ্গলে হায় না হায় ওই স্মৃতি এসছে। আজ আসিলাম আর ফাহিম নজানি কতদিন বসে আছিল, কতদিন এই নির্যাতন সহ্য করছে। যাক, উড়াল্লাই আর আর মিলে দিয়ে বলি আর আবার রাজপ্রাসাদ তার কি।
রাজপুত্র, হ্যাঁ বুঝিত কি তোর প্রেম সার্থক, তোরা আর সত্যিকারের প্রেমিক প্রেমিকা। খায় অহুত, খায় আর বুকতায় অহুত, আর বুকতায়।
আয় মা, আয় কোথায়?